তবে তার আগে সুব্রত মৈত্রর কাছে আসি। সুব্রত বাবু, আপনার কাছে প্রশ্ন, যদিও আমি এখানে আজিজুলদার কথা বললাম, আজিজুল অধিকাংশ ক্ষেত্রে শাসক দলকে সমর্থন করেই সাধারণত কথা বলেন, কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গাতে। আপনি নিজে বহরমপুরের বিজেপি বিধায়ক, আপনি মুর্শিদাবাদের ডেমোগ্রাফিক্যাল কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন? সেটা কি স্বাভাবিক কারণে, প্রকৃতির কারণে, নাকি মনে হচ্ছে যে না, আসলে বিষয়টা আমরা যতটা সহজ করে বলতে চাইছি অতটাও সহজ নয়? সুব্রত মৈত্র।
নমস্কার, রিপাবলিক চ্যানেলের সমস্ত দর্শকবৃন্দকে আমার বহরমপুরবাসীর পক্ষ থেকে প্রণাম জানাই। ঘটনা হচ্ছে যে যারা আপনাদের সাথে বসে আছেন আর আমরা যারা মুর্শিদাবাদের ভূমিপুত্র, তাদের সাথে আমাদের অনেকটাই পার্থক্য। আমরা গত চল্লিশ বছর ধরে এই মুর্শিদাবাদ শহর, জেলা এবং বহরমপুর শহর তথা মালদা জেলা এবং মালদা শহর,
আমিও ভূমিপুত্র, মুর্শিদাবাদের আমিও ভূমিপুত্র, সুব্রত দা আমিও ভূমিপুত্র।
শুনিনি শুনিনি একটু তারপর আসছি
আমরা কিন্তু ভীষণভাবে আমরা দেখতে পাচ্ছি যে আপনি একটু আগেই যে জনগণনার যে রেশিওটা তুলে ধরলেন, তাতে আপনিও দেখালেন যে কিভাবে Muslim জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তাহলে দেশ ভাগের সময় দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যারা মুসলমান কান্ট্রিতে চলে যাওয়ার কথা ছিল, তারা আজকে আবার ফিরে আসছে কেন? সেটা টু পার্সেন্ট হোক, ফাইভ পার্সেন্ট হোক, টেন পার্সেন্ট হোক, যাই হোক, আসছে কেন? তাহলে আমাদের এখানে আয়তনে আমরা কমছি, কর্মসংস্থানে কমছি, খাদ্যে কমছি, বাসস্থানে কমছি, সব কিছুতেই কমছি। এটা কি শুধু আমাদের পশ্চিমবঙ্গের একার ক্ষেত্রে? এটা গোটা ভারতবর্ষের ক্ষেত্রে। ভারতবর্ষ তো অনাথ আশ্রম নয়। মায়ানমার থেকে, পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে চোরা পথে আমাদের দেশে ঢুকবে আর আমাদের দেশের সরকারকে তাদের খাদ্যের ব্যবস্থা করতে হবে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এটা কিভাবে চলে? এই জন্যেই আমরা যেটা দেখতে পেয়েছি সেটাই আমরা তুলে ধরেছি। এবং বর্তমানে যে শাসক দল, সেই শাসক দলের চোখ বন্ধ করা যারা পুলিশ, সেই পুলিশ নির্লজ্জভাবে এদের সমর্থন করে এবং এদের সমর্থন নিয়েই চোরা পথে ইনকাম করে।
না।
তার জন্যই আমরা চেয়েছি কেন্দ্রীয় আইন শাসন ব্যবস্থা।
কিন্তু সুব্রত বাবু, আমার একটা প্রশ্ন রয়েছে, সুব্রত বাবু আমার একটা প্রশ্ন রয়েছে। আপনি বলছেন চোরাপথে যারা ঢুকছে বা অনুপ্রবেশ হচ্ছে, আমার প্রশ্ন সেক্ষেত্রে বিএসএফ কি করছে? যে প্রশ্ন একাধিকবার করা হয়েছে, শাসক দলকে প্রশ্ন করলে তারা প্রশ্ন করে, সেই প্রশ্ন তো আমার আপনারও, আমারও তো মনে প্রশ্ন জাগছে বিএসএফ কি করছে? যদি পুলিশ নির্লজ্জের মতো টাকা নিয়ে টাকার বিনিময়ে করিয়ে দেয়, যদি শাসক দলের কোনো পঞ্চায়েত প্রধান বলেন যে জাকিরদার কাছে চলে যাবেন, আপনাকে সহজে ফ্রিতে সুলভে Aadhaar card voter I D card করিয়ে দেবো, তাহলে বিএসএফ কি করছে? বিএসএফ আটকাতে পারে না কেন? কেন সেই রিপোর্ট পৌঁছয় না স্বরাষ্ট্র মন্ত্রক পর্যন্ত?
দেখুন, দেখুন দেখুন বিএসএফ বিএসএফ আপনার সেই কুচবিহার থেকে দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত একটা দীর্ঘ পথ, এই দীর্ঘ পথে যে বিএসএফরা দাঁড়িয়ে থাকে রাতের অন্ধকারে তাদের বিদ্যুৎ দেওয়া হয় না, এই রাজ্য সরকার তাদের কাছে বিদ্যুৎ পৌঁছায় না, বিদ্যুৎ পৌঁছাবার জন্য যে খুঁটি দরকার সে খুঁটি লাগাতে দেয় না। তারপরে কাঁটা তারের বেড়া দেওয়ার জন্য জায়গার প্রয়োজন, সে জায়গা দেয় না। এছাড়াও এছাড়াও চোরা পথে লুট করে যে পঞ্চায়েত শাসন চারিদিকে তৈরি হয়েছে, সেই পঞ্চায়েত শাসনের মাধ্যমে প্রধানেরা বিভিন্ন ইস্যুতে এই বিএসএফ এর সাথে গায়ে গা লাগিয়ে ঝগড়া করে, অশান্তি করে, মারামারি করে। সুতরাং বিএসএফ এর যদি খানিকটা দোষও থাকে, দোষ কিন্তু এই রাজ্য সরকারের শাসক দলের অপকর্মের জন্য কিন্তু আজ মুর্শিদাবাদ, মালদা, নদিয়া এবং চব্বিশ দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দিনাজপুর আজকে একাংশতে ভরে যাচ্ছে অনুপ্রবেশ।
শুরুতেই আসি একটু স্টুডিওতে আজিজুলদা এবং দীপঙ্কর দার কাছে। আজিজুলদা, আপনার কি মনে হয় যে সত্যি বাংলা নিজস্ব সংস্কৃতি বদলাচ্ছে, সৌজন্যে অনুপ্রবেশ, সৌজন্যে বাংলার জনবিন্যাসের বদল?
আসলে জনসংখ্যা অধ্যয়ন বিষয়টা খুব ইন্টারেস্টিং ব্যাপার। যদিও সাম্প্রতিককালে আমাদের দু হাজার একুশ সালের যে জনসংখ্যা সেন্সাস, সেটা না হওয়ার ফলে অনেকটাই অস্পষ্ট। দু হাজার এগারো সালের পরে ভারতবর্ষ তথা আমাদের পশ্চিমবাংলার জেলাওয়ারি জনবিন্যাসে কতটা পরিবর্তন এসেছে সেইটা কল্পনা করা যেতে পারে, বাস্তবের আঙিনায় আমরা কোনো কিছু বলতে পারবো না দু হাজার এগারোর পরে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি হালকাভাবে একদম উপর দিয়ে যদি যাই তাহলে আমি দেখতেই পাবো যে আমি অনুপ্রবেশ তত্ত্বকে বাস্তবায়িত করা এবং এটাকে একদম রিয়ালিটির জায়গা নেওয়ার যতটা সহজ, আমি যখন জেলাওয়ারি যাব প্যাটার্নটা যদি দেখি, উনিশশো একানব্বই সাল আমাদের হাতে যে পরিসংখ্যান রয়েছে, উনিশশো একানব্বই সাল, দু হাজার এক সাল, দু হাজার এগারো সাল, এবং আমাদের পশ্চিমবাংলার যে অনুপ্রবেশ তত্ত্ব, অনুপ্রবেশ যে হয় না আমি বলছি না, কিন্তু এটাই যদি একমাত্র কারণ Muslim জনসংখ্যা বৃদ্ধির, এটা আমি কিছুতেই মানতে পারি না। কেন পারি না? তার কারণ আছে। আজকে দেখো সীমান্তবর্তী রাজ্য রয়েছে, এই জেলা হচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, কোচবিহার। এবং আমরা সাম্প্রতিককালের দু হাজার এগারো সালের যদি জনসংখ্যা বৃদ্ধির হার দেখি, কিছু জেলা রয়েছে এই সীমান্তবর্তী জেলা, যেমন ধরো নদিয়া, যেমন ধরো দক্ষিণ দিনাজপুর, এই দুটো জেলার যদি বলি তাহলে জনসংখ্যা বৃদ্ধি নয়, জনসংখ্যা বৃদ্ধির হার কমেছে শুধু মুসলিমদের নয়, হিন্দুদেরও। আবার মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, আমি বলছি আমি বলছি আমি ব্যাপারটা বোঝার চেষ্টা করো, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, এই তিনটে জেলাতেই Muslim জনসংখ্যা বৃদ্ধির হার যেমন ঊর্ধ্বগামী, হিন্দুদের জনসংখ্যা বৃদ্ধির হারও ঊর্ধ্বগামী।
আপনি বলছেন এখানে সংখ্যালঘুদের জনসংখ্যা কমছে,
চ্যালেঞ্জ করছি, অর্থাৎ এখানে শুধু অনুপ্রবেশ তত্ত্ব নয়, অশিক্ষা, দারিদ্র। আমি এই কারণে আরেকটা জাস্টিফিকেশন আনছি, পুরুলিয়া পুরুলিয়া জেলার কোনো সীমান্ত,
কিন্তু আজিজুল দা, আমরা তো জানি অশিক্ষা, অশিক্ষাতে আরো বেশি জনসংখ্যা বাড়ে, প্রজনন বাড়ে।
আমি বলিনি স্বর্ণালী,
আপনি বলছেন অনুপ্রবেশের কোনো সম্পর্ক নেই এর সঙ্গে।
আমি আমি বলিনি ব্যাপারটা, আমি বলছি এই কারণে পুরুলিয়ার জনসংখ্যা বৃদ্ধিকে তুমি কিভাবে জাস্টিফাই করবে, একটা আমি প্রশ্ন তোমাকেই করলাম। কারণ পুরুলিয়া জেলার মধ্যে
পুরুলিয়া জন জনবিন্যাস বদলাচ্ছে, পুরুলিয়া জনসংখ্যা বৃদ্ধি আর জনবিন্যাস দুটোর মধ্যে পার্থক্য রয়েছে।
অবশ্যই বদলাচ্ছে না না অবশ্য না না জন আমি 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 যেটা বলছি, সেখানে তো জনসংখ্যা বৃদ্ধিটা কোন কারণে ঘটছে? সেখানে তো মুসলিম অনুপ্রবেশ ঘটছে না, তাহলে পুরুলিয়াতে জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে কেন?
না না, কি বলছেন আপনি?
আরে
মানে জনসংখ্যা ন্যাচারাল হারে জনসংখ্যাতে বৃদ্ধি হতেই পারে। আমাদের দেশে আজকে দেশে দেশে উনিশশো ষাট সালে জনসংখ্যা যা ছিল আজও কি তাই আছে?
এক্স্যাক্টলি আমি এই কথাটাই আনতে চাইছি, আমি এই কথাটাই বলতে চাইছি। জনসংখ্যা বৃদ্ধির বিষয়টি শুধু অনুপ্রবেশ দিয়ে ব্যাখ্যা করা পরিপূর্ণরূপে এটা পূর্ণতা পায় না, একটা কারণ হতে পারে।
আমরা তো গোটা দেশের পার্সপেক্টিভে বলছি না, আমরা বলছি বিশেষ বিশেষ জেলা, যেরকম মুর্শিদাবাদের কথা বলছি, আমরা মালদার কথা বলছি,
না না আমি সীমান্তবর্তী জেলার কথা বলছি না না তুমি মুর্শিদাবাদ বললে হবে না, সীমান্তবর্তী জেলাগুলোর কথা বলো, তুমি দক্ষিণ দিনাজপুরের কথা বলো, তুমি নদিয়ার কথা বলো, নদী তুমি নদিয়ার কথা বলো।
তার কথা বাকিরাও বলেছেন যদিও।
নদিয়াতে আমি বলছি নদিয়া জেলাতে নদিয়া জেলাতে আমি পরিসংখ্যান দিই, Hindu জনসংখ্যা বেড়েছে এক শতাংশ, নদিয়াতে মুসলিম জনসংখ্যা বৃদ্ধির হার কমেছে থ্রি পয়েন্ট সেভেন শতাংশ।
আমি
আমি দায়িত্ব নিয়ে পরিসংখ্যানটা বলছি, কেন তার ব্যাখ্যা। অর্থাৎ তুমি কোনো ইউনিভার্সাল প্যাটার্নে এটা ব্যাখ্যা করতে পারবে না, এটা ব্যাখ্যা করা নয়। এবং এটা নয়, স্বাধীনতার আগেও স্বাধীনতার আগেও মালদা এবং উত্তর দিনা মুর্শিদাবাদ জেলায় মুসলিমরা সংখ্যাধিক্য ছিল।
বুঝতে পারলাম আপনার কাছে
এটা নতুন করে হঠাৎ করে মুসলিম মুর্শিদাবাদ মালদা জেলায় মুসলিম জনসংখ্যা বেশি হয়ে গেল এমন তো নয়। এবং ভেরি ইন্টারেস্টিং, স্বাধীনতার সময় দেশভাগের সময় because উনিশশো একচল্লিশ সালের জনগণনার হিসেব অনুযায়ী নোডাল জেলা রূপে, যেহেতু সেবার ঠিক হয়েছিল যে সংখ্যা সংখ্যাগুরুরা মানে সংখ্যালঘুরা যে সমস্ত জেলায় বেশি থাকবে তারা পাকিস্তানের মধ্যে যাবে।
আমি উত্তর নেব, আমি আমি বুঝতে পারছি,
এবং ভেরি ইন্টারেস্টিং, মুর্শিদাবাদ এবং মালদার অধিকাংশ অঞ্চলটাই দেশভাগের সময় পাকিস্তানের মধ্যে চলে গিয়েছিল তিন দিন।
আমি দেখতে পাচ্ছি,
সেই ইতিহাস তুমি জানো নিশ্চয়।
নিশ্চয়ই নিশ্চয়ই জানি আমি, কিন্তু সেটার সঙ্গে যেটা যেটা বেসিক কোথাও গুলো না, আমি বলছি কোথাও একটা বিষয়টা বিষয়টা হয় গুলিয়ে যাচ্ছে বা না হয় গুলিয়ে দেওয়া হচ্ছে।
ফলে ফলে সংখ্যাধিক্য ছিলই, সংখ্যাধিক্য ছিলই। হঠাৎ না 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 হঠাৎ করে বেড়ে গেল এমন নয় কিন্তু।
একাধিকবার একাধিকবার আমরা জানি যে রোহিঙ্গা অনুপ্রবেশের বিষয়তে যেখানে বাংলাদেশ হাত হাত পা ঝেড়ে দিয়েছে যে আমাদের দেশে ঠাঁই হবে না, তারা সেখান থেকে ঘুরপথ এখানে আসছে, এমনকি দিল্লি পর্যন্ত পৌঁছে গেছে।
তোমাকে আমি আরো একটা
আমি আসছি আমি আসছি দেখতে পাচ্ছি দূরে যারা রয়েছেন, আমি বলে দিই একবার, অম্বিকানন্দ মহারাজ রয়েছেন আমার সঙ্গে, যদিও তিনি স্টুডিওতে নেই, বাইরে থেকে বসে রয়েছেন, বঙ্গীয় Hindu সেনা প্রতিষ্ঠাতা রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক দেবাশিস চৌধুরী এবং রয়েছেন আমাদের সঙ্গে বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র। আমি দেখতে পাচ্ছিলাম দুজনেই হাত তুলছেন, অম্বিকানন্দ মহারাজ এবং দেবাশিস চৌধুরী দুজনেই আঙুল তুলছেন। আমি দুজনের কাছেই আসবো।